আপনি আমাকে মাফ করে দিন।
ভাবি, আপনার একটা কথা কই, আমনের বা কাঞ্চন ভাই জায়গায় মুই থাকলে মুই কিন্তু আদর্শ ছোট হইতাম না, যদি হাতে মোর পোলা মরিয়ে যাইতে।
জরিনা এবার মারজানের কাছে তার মোবাইলটি নিয়ে যাবে হাবুকে ফোন করবার জন্য। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের 232তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে জরিনাকে দেখা যাবে সে তার মোবাইলটি হাতে পেয়ে অনেক খুশি হবে এবং তখনই তার মারজানের কথা মনে পড়ে যাবে এবং এক পর্যায়ে মারজানের প্রতি মায়া হবে জরিনার এবং জরিনা তার মোবাইলটি নিয়ে মারজানের কাছে চলে যাবে এবং সেখানে গিয়ে মারজানকে বলবে সে যেন হাবুকে ফোন করে। কিন্তু মারজান কোনো হাবুকে ফোন করবে না। মারজান বলবে সে এতদিন যেহেতু আমার সাথে কোনো যোগাযোগ না করে থাকতে পেরেছে, তাহলে বাকি দুই দিনও থাকতে পারবে, আমি আর হাবুর সাথে কথা বলতে চাই না। এই বলে মারজানকে দেখা যাবে সে তার মোবাইলটি অ্যাকসেপ্ট করবে না, অর্থাৎ হাবুকে কোনো ফোন দিবে না। আর অন্যদিকে হাবুকে দেখা যাবে রাতের বেলা সে যখন গাছের নিচে একা একা বসে থাকবে, ঠিক তখনই ওখানে কাঞ্চন এসে হাজির হবে এবং কাঞ্চন বলবে, হাবু তুই কি আমাকে ক্ষমা করতে পেরেছিস? তখন হাবু বলবে, হ্যাঁ, আমি তো আপনাকে যেদিন আমার মাথায় বাড়ি দিয়েছেন সেদিনই ক্ষমা করে দিয়েছি, কারণ আমি জানি যে আপনি নিজের ইচ্ছে আমাকে বাড়ি দেননি। তখন কাঞ্চন বলবে, শোন, তোর ভাবি তোকে ফোন দিয়ে তোর কাছে ক্ষমা চাইবে, তুই একটু তোর ভাবির সাথে কথা বলবি, সে আমাকে অনেক রিকোয়েস্ট করেছে যাতে করে তোর সাথে একটু কথা বলিয়ে যেন দেই আমি। তখন হাবু বলবে, আচ্ছা ঠিক আছে, ফোন দেন। এবং এক পর্যায়ে কাঞ্চন ফোন দিয়ে হাবুকে ধরিয়ে দেবে। তখন কাঞ্চনের ওয়াইফ হাবুর কাছে ক্ষমা চাইবে। তখন হাবু বলবে, না ভাবি, আমি আপনাদেরকে অনেক আগেই ক্ষমা করে দিয়েছি, তবে আপনার জায়গায় আমি হলে আমি আমার সন্তানকেই মারার পারমিশন দিতাম, কারণ আমি মনে মনে ভাবতাম আমার ছেলে যদি মারা যায় তাহলে সে ন্যায়ের পক্ষে মারা যাবে, সে অন্যায়ের পক্ষে মারা যাবে না। আসলে সবার চিন্তাধারা তো এক ধরনের না, আর এর জন্যই আপনি হয়তো ওইটা করেছেন, আমি আপনার প্রতি কোনো আমার রাগ নেই। এইসব বলতে দেখা যাবে হাবুকে। আর এছাড়াও থাকবে আর আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।